এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দীর্ঘ যাত্রার পর এক মরুভূমির তাঁবুতে বিশ্রাম নিচ্ছিলেন। দুজনেই ক্লান্ত, তৃষ্ণার্ত। ঠিক তখন এক বেদুইন মহিলা এলেন, হাতে এক পাত্র দুধ নিয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধটি হাতে নিলেন, কিন্তু খাওয়ার আগে তাকালেন তার প্রিয় সাথীর দিকে। বললেন, আবু বকর, তুমি আগে পান করো। আবু বকর রাদিয়াল্লাহু বিনীত কণ্ঠে বললেন, ইয়া রসুলাল্লাহ, আপনি আগে খান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন, না আবু বকর, তুমি আমার সাথী, তুমি আগে পান করো। হয়তো সেটিই ছিল আল্লাহর পরীক্ষা। আবু বকর রাদিয়াল্লাহু দুধে এক চুমুক নিলেন। মুহূর্তেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, বুকে ব্যথা শুরু হল। দুধের মধ্যে ছিল বিষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতঙ্কে তাকে কোলে নিলেন, চোখে অশ্রু নিয়ে বললেন, হে আবু বকর, কেন আমাকে আগে খেতে দিলে না? আবু বকর রাদিয়াল্লাহু এর ঠোঁট কাঁপছে, কিন্তু চোখে শান্তির আলো। মৃদুকণ্ঠে বললেন, ইয়া রাসূলাল্লাহ, যদি এই দুধে বিষ থাকে, আমি চেয়েছিলাম সেটা আগে আমার জীবনে আসুক, আপনার নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রু ঝরল। তিনি আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, আর আল্লাহর রহমতে আবু বকর রাদিয়াল্লাহু এর দেহ থেকে সেই বিষ দূর হয়ে গেল।